তুমি কি এমন একজন মানুষ যে অনেক সময় নিজের মধ্যে হারিয়ে যাও, যে কোনো অনুষ্ঠানে গেলে এক কোনায় চুপচাপ বসে থাকো আর ভাবে, আমি এখানে কেন? হয়তো সবাই তোমাকে লাজুক বলে, কম কথা বলার জন্য তোমাকে বোঝে না। তুমি হয়তো বেশি হাসো না, কিন্তু যখন হাসো সেটা সত্যি অনেক সুন্দর হয়। তুমি অনেক সময় কথা বলো না, কারণ তুমি জানো সবাই শুনতে আসে না, কেউ তোমাকে বুঝতে আসে না। তুমি বোকার মতো চুপ থাকো, কিন্তু ভেতরে তোমার চিন্তার গভীরতা অনেকের কল্পনার বাইরে। ইন্ট্রোভার্ট বা লাজুক মানুষদের একটা বড় সমস্যা, তারা অনেক কিছু অনুভব করে কিন্তু প্রকাশ করতে পারে না। তারা ভালোবাসে নিঃশব্দ রাত, চুপচাপ জানালার পাশে বসে থাকা, এক কাপ চা হাতে নিয়ে নিজের ভাবনায় ডুবে থাকা। তাদের কাছে ভিড় মানে নয় আনন্দ, বরং মানে মানসিক ক্লান্তি। একটা পার্টি থেকে ফিরে এসে তারা ভাবে, আজ সারাদিন হাসলাম, কিন্তু ভেতরে একটুও খুশি ছিলাম না। দুনিয়া তাদের বোঝে না। অনেকে ভাবে তারা অহংকারী, আসলে তারা শুধু নিজের মতো থাকতে ভালোবাসে। তুমি যদি ইন্ট্রোভার্ট হও, তাহলে তুমি জানো তুমি কাউকে দূরে ঠেলো না, তুমি শুধু এমন কাউকে খোঁজো যে তোমাকে বোঝে। তুমি মানুষের ভেতরকার কথা পড়তে পারো, কিন্তু কেউ তোমার ভেতরের গল্পটা বোঝে না। এই ভুল বোঝাবুঝির মধ্যেই তুমি নিজের একটা আলাদা জগৎ তৈরি করো, যেখানে শব্দ কম, অনুভূতি বেশি। ইন্ট্রোভার্ট মানুষদের মাথার ভেতরে একটা পুরো ইউনিভার্স থাকে, যেখানে চিন্তা, কল্পনা, স্বপ্ন সব কিছু একসাথে ঘুরে বেড়ায়। তারা হয়তো বাইরে খুব শান্ত, কিন্তু তাদের ভেতরে চলতে থাকে হাজার রকম প্রশ্ন আর চিন্তার ঢেউ। তুমি হয়তো অনেক সময় নিজের মধ্যে হারিয়ে যাও, এবং সেই হারিয়ে যাওয়া মুহূর্তটাই তোমার সবচেয়ে শান্ত সময়, কারণ তখন তুমি আসলে নিজেকে চিনতে শেখো। ইন্ট্রোভার্টরা ভালোবাসে গভীরভাবে। তারা সহজে কাউকে বিশ্বাস করে না, কিন্তু একবার করলে তারা নিজের পুরো মনটা ঢেলে দেয়। তারা ছোট ছোট জিনিসে খুশি হয়, একটা যত্নের বার্তা, একটা নরম হাসি, অথবা কাউকে পাশে পেয়ে চুপচাপ থাকা। কিন্তু যখন কেউ তাদের কষ্ট দেয়, তারা সেটা কাউকে বলে না, তারা শুধু দূরে সরে যায় আর নিজের নীরবতায় ভেঙে পড়ে। তবুও তারা কাউকে দোষ দেয় না, কারণ তারা জানে সবাই তাদের মতো ভাবে না। সবচেয়ে অবাক করা বিষয় হল, দুনিয়ার অনেক সফল মানুষই ছিল introvert. Bill Gates, Einstein, Steve Jobs, Elon Musk, তারা সবাই নীরবতার ভেতরেই তাদের চিন্তার শক্তি খুঁজে পেয়েছিল। তুমি হয়তো ভাবো তুমি একা, কিন্তু সত্যিটা হলো তুমি শুধু আলাদা। তুমি যেভাবে পৃথিবীকে দেখো, সেভাবে খুব কম মানুষ দেখে। তোমার এই একা সময়টাই তোমার উন্নতির সময়। তুমি যত নীরব, তোমার চিন্তা তত গভীর হয়। একদিন আসবে যখন সবাই বুঝবে তুমি যে চুপচাপ ছিলে সেটা তোমার দুর্বলতা ছিল না, ওটাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি কখনো ভিড়ের অংশ হতে চাওনি, কারণ তুমি জানো তুমি নিজেই এক পৃথিবী। তুমি শুধু সময় নিচ্ছ তোমার মতো করে বেড়ে ওঠার, তোমার স্বপ্নটাকে সত্যি করার জন্য।
তুমি কি নিজেকে ইন্ট্রোভার্ট মনে করো? নিচে কমেন্টে লেখো, তোমার জীবনের কোন মুহূর্তে এটা সবচেয়ে বেশি টের পেয়েছিলে। আর যদি এই টপিকের উপর আরেকটা পার্ট দেখতে চাও, সেটাও কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মনে রেখো, তোমার নীরবতাই একদিন সবচেয়ে জোরে কথা বলবে। তাই নিজের মতো থেকো আর আলো ছড়াও।